নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন সবাই? এই গোবিন্দভোগ চাল আমার মা বাবার ওখানে চাষ হয়, আমার মা পাঠিয়েছে। আর তাই আজকে আমি বানাচ্ছি পোলাও আর চিকেন চাপ। আর মা আমার ঘিও পাঠিয়েছে, ঘিও বাড়িতেই তৈরি হয়। এই আমার ঘি আর চাল সব আমার মা বাবারই ওখান থেকে পাঠিয়েছে। আর আজকে বানিয়ে নিলাম পোলাও। তো জানেন, আমি বিরিয়ানি আর ফ্রাইড রাইস খুব ভালো বানাতে পারি, একদম ক পাই ফার্স্ট হয় জানেন তো। আর পোলাওটা মাঝে মাঝে একটু গন্ডগোল হয়ে যায়, মানে মাঝে মাঝে পেয়ে যায়। ওই কখন হয়তো চিনিটা একটু কম হয়ে যায় বা নুনটা একটু কম হয়ে যায়, এরকম হয়ে যায় আর কি মাঝে মাঝে। তো চেষ্টা করতে কি লাগে, একবার ভুল হবে, দুইবার ভুল হবে, তিনবারে এবারে ঠিক হয়ে যাবে। আমি যে কাজটা করি এরকমভাবেই করি, তো হবে হবে, ভুল হবে, আমি তো বাড়িতে করছি, কোনো রেস্টুরেন্টেও করছি না। যাই হোক, চেষ্টা করে দেখি কি হয় আজকে, আজকে কি পাই ক না খ। তাই বানাতে শুরু করলাম। আর ভালো লাগে বলুন মাঝে মাঝে নিত্য নতুন জিনিস রেসিপি করতে। আমার জানেন তো রান্না করতে খুব ভালো লাগে, বেশ নতুন নতুন রেসিপি বানাবো, এগুলো বেশ ভালো লাগে। আর আমাদের ফ্রাইড রাইসটা বলুন, ওইটাই মাঝে মাঝে চিকেন ফ্রাইসটা ওইটাই বেশি হয়। আর পোলাওটা মাঝে মধ্যে হয়, মানে চিকেন ফ্রাইটা ওটাই সব দেওয়া থাকে তো, আর ওইটাই ওই জন্য সবার প্রিয়। আর ওই পোলাওটা ওটা ওই শুধু কাজু আর কিশমিশ এইসবগুলো দেওয়া থাকে, ওই জন্য পোলাওটা খুব একটা প্রিয় না। কিন্তু চালগুলো অনেক দিন আছে, এখন বেশি দিন থেকে গেলে এটা পুরানো হয়ে যাবে আর পোকাও হয়ে যাবে হয়তো, আর একটা কেমন আর গন্ধটাও থাকে না। তাই মনে হলো যে আজকে একটু বানিয়ে নিই। এটা একটু হলুদটা কম হয়েছে মনে হচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক দেখা যাক, এখন মাখানো তো হয়েছে, তো হলুদ কম হলেও আর কোনো ব্যাপার না। তো অনেক দিন পর করলাম পোলাওটা। আর আমি চিকেন ফ্রাইড রাইসটাই প্রায় করি, আর বিরিয়ানিটাও ওটাও করি, কিন্তু প্রিয় সব থেকে কী জানেন? চিকেন ফ্রাইড রাইস, ওটাই সবার প্রিয়। আর যাই হোক, বানিয়ে নিলাম গল্প করতে করতে পোলাওটা। আর এটা বানাচ্ছি চিকেন চাপ। চিকেন চাপটা এখানে জানেন তো আমাদের এখানে চিকেন নানা দোকানে নানা রকম দাম। আমাদের মেদিনীপুরে ভীষণ চিকেনের দাম, কোথাও দেখবেন 180 টাকা, কোথাও দেখবেন আবার 250 টাকা। একই জিনিস বললে আবার বলবে না বেশি দাম, বাইরে থেকে এনেছি, কে জানে কোথা থেকে এনেছে। তো নানা আবার এমন এক একটা দোকান আছে নানা জিনিস মানে ভাগ ভাগ হিসাবে দাম। তো আপনি যদি শুধু বোনলেস চিকেন নেন তার আলাদা দাম, আপনি যদি ধরুন লেগ পিস নেন তার আলাদা দাম, এরকম ভাগ ভাগ। আবার যদি ডানার দিকে নেন তার আলাদা দাম, মানে প্রত্যেকটা জিনিসের ভাগ ভাগ। আবার যদি সব মিশিয়ে নেন তার আবার আলাদা দাম, মানে এইসব নানা রকম মিশিয়ে দাম হয়। তো আমাদের এখান থেকে তাই একটা সামনের দোকান পেয়েছি, সেখানেই এখন নেওয়া হয়। তো চিকেন চাপটা আমি পারি, ভালো পারি, পারি মানে অনেকটাই ভালো পারি। তো জানেন, অপরপক্ষ যখন বলে খুব ভালো হয়েছে, সেটা আরও মনে আনন্দ পায়, হ্যাঁ কি না বলুন? মানে রান্না করার আগ্রহটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর যাই হোক, গল্প করতে করতে আমি বানিয়ে নিলাম আমার চিকেন চাপটা। কেমন হয়েছে বলুন? চলে আসুন তাড়াতাড়ি, আমার রান্না রেডি।